কলিং ভিসায় যেতে না পারা সতেরো হাজার কর্মীর মধ্যে প্রথম ধাপে Malaysia যাবেন সাত হাজার নশো ছাব্বিশ জন বাংলাদেশি। আর এই তালিকা চূড়ান্ত করেছে Malaysia সরকার। আগামী কয়েক মাসে দেড় লাখ বিদেশি কর্মী নেবে দেশটি, যেখানে অগ্রাধিকার পাবেন বাংলাদেশি শ্রমিকরা। Malaysia সফররত প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রীর সাথে বৈঠক শেষে এসব তথ্য জানিয়েছেন।
দুই হাজার বাইশ সালে Malaysia র শ্রমবাজার চালুর পর দেশটিতে যান প্রায় পাঁচ লাখ বাংলাদেশি। এই সময়ে দেশটিতে গিয়ে কাজ না পাওয়া, সিন্ডিকেট, কর্মীদের কাছ থেকে অতিরিক্ত অভিবাসন ব্যয় সহ নানা অভিযোগ ওঠে বাংলাদেশি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে দেশটিতে বিদেশি কর্মী নেওয়া বন্ধ করে দেওয়া হয়। এতে বাংলাদেশ থেকে সতেরো হাজার কর্মী Malaysia য় যেতে পারেনি। এই কর্মীরা চার থেকে পাঁচ লাখ টাকা দিয়ে গেল এক বছরে রিক্রুটিং এজেন্সি থেকে মন্ত্রণালয়ের দুয়ার ঘুরেও পাননি কোনো সমাধান।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সংকট সমাধানে Malaysia সফরে যান প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রীর সাথে বৈঠক শেষে জানান, Malaysia য় যেতে না পারা কর্মীদের মধ্য থেকে প্রথম ধাপে সাত হাজার নয়শো ছাব্বিশ জন কর্মী যাবেন দেশটিতে।
প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে Malaysia তে কাজ করার সুযোগ দেওয়া যাবে। এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা।
আর নতুন করে দেড় লাখ বিদেশি শ্রমিক নেবে Malaysia সরকার, যার মধ্যে অগ্রাধিকার পাবেন বাংলাদেশিরা।
আগামী কয়েক মাসে Malaysia এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে। তো আমাদেরকে Malaysia র যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে, উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা।
এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, Malaysia র শ্রমবাজারে দুর্নীতি রোধে দরকার দুদেশের কার্যকরী পদক্ষেপ।
আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের বিভিন্ন বাহিনীগুলো, বর্ডার ফোর্সগুলো, তারা অন্যান্য দেশের Malaysia র বর্ডার ফোর্স এবং সেখানে ইমিগ্রেশন কর্তৃপক্ষের সাথে একটা সমন্বয় রেখে অন্তত তথ্যগুলো আগে নিয়ে আসতে হবে যে আমাদের উভয় পক্ষের, অর্থাৎ Malaysia এবং বাংলাদেশের উভয় দিকে আমাদের একই রকম তথ্য আমরা পাচ্ছি, এবং তারপরে কিছু কিছু জয়েন্ট অ্যাকশনের কথা চিন্তা করতে হবে।
গত এক দশকে নানা অনিয়ম ও দুর্নীতির দায়ে তিনবার বন্ধ হয় Malaysia র শ্রমবাজার। Samrat Hossain, Channel twenty four, Dhaka.